নিয়ে আসো। রমজান সহ যে কোনো সময় আমাদের যে কাজগুলা বর্জন করতে হবে, মিথ্যা বলা যাবে না।
না।
রোজা রাখলাম কিন্তু মিথ্যা কথা বললাম, আমার রোজার কাম শেষ। বা এমনি এমনি অন্য সময় মিথ্যা বলা যাবে না। কারণ কি, মুনাফিকের আলামত হয়েছে তিনটি, সেটার ভিতরে একটি হচ্ছে কথায় কথায় মিথ্যা কথা বলা। একটা মিথ্যা কথার মাধ্যমে একজন মানুষ ফাঁসির কাস্টে ঝুলে, একটা মিথ্যা কথার কারণে কোটি কোটি টাকা হাতছাড়া হয়, আবার কোটি কোটি টাকা হাত বদল হয় বা হাতে আসে, শুধু মিথ্যা বলা। যেমন বলা হয়েছে যে একজন লোক চুরি করে, তারপরে অবৈধ খারাপ কাজ করে, জিনা করে, মিথ্যা কথা বলে। তখন সেই লোকটি যেমন এক বুজুর্গ ব্যক্তির কাছে এসে জিজ্ঞাসা করলো যে আমি কোনটা ছেড়ে দিব। তখন বুজুর্গ ব্যক্তি তাকে বললেন যে তুমি মিথ্যা কথা ছেড়ে দাও। তখন দেখা গেছে যখন সে চুরি করতে গেছে তখন চিন্তা করলো যে যদি আমি ধরা খাই তাহলে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কি চুরি করেছো, তখন তো মিথ্যা বলতে পারবো না। তখন বললো যে হ্যাঁ, তাহলে তো আমি আটকে যাব। এজন্যই মিথ্যা, দেখেন মিথ্যাটা সব পাপের মূল মেরুদণ্ড হচ্ছে মিথ্যা কথা। তাই মিথ্যা কথা বলা ছেড়ে দেওয়া হতে হবে। নিজে মিথ্যা বলবো না, অপরকে ভাইকে বলবো যে কখনো যেন মিথ্যা কথা না বলে। সন্তানকে বলবো যে বাবা মিথ্যা বলবা না, মিথ্যা কথা বলাটা কবিরা গুনাহ, পাপের কাজ, কিয়ামতের দিন শাস্তির কারণ। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি মিথ্যা বলা থেকে বিরত রেখে সব সময় সত্য কথা বলার তৌফিক দান করো, আমিন। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরিক, বেদাত, কুফরি, গীবত গীবত মুক্ত রেখে মৃত্যুর সময় মুখে যেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাগুলো যেন বলতে পারি সেই তৌফিক দান করো।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। কে কে
ইয়া আল্লাহ, ফিলিস্তিনের স্বাধীনতা দান করো, কাশ্মীরের স্বাধীনতা দান করো।
হুম।
পৃথিবীর আনাচে কানাচে যেখানেই মুসলমানগণ কাফের, বেদিন, নাস্তিক, ইয়াহুদি, মুরতাদ, মুশরিক, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, পৌত্তলিক, চারাল, মালাউন এদের মাধ্যমে অত্যাচারিত হয়, তুমি এই সমস্ত কাফেরদের, নাস্তিকদের অত্যাচারের হাত হইতে মুসলমানদেরকে রক্ষা করো। আর যদি তুমি যদি মুসলমানদেরকে রক্ষা না করো তাহলে রক্ষা করার মতো আর কোনো আল্লাহ নেই। আর তাদেরকে হেদায়েতও করো। কাদেরকে? কাফের, মুশরিক, নাস্তিক, ইয়াহুদি এদেরকে তুমি হেদায়েত করো। যদি হেদায়েত না থাকে না থাকে তাহলে তাদেরকে তুমি ধ্বংস করে দাও। তুমি ইসরায়েলকে ধ্বংস করে দাও, আমেরিকাকে ধ্বংস করে দাও। ইয়াল্লাহ, আমাকে শাস্তিবিহীন জান্নাত দান করো। ইয়াল্লাহ, আমার ভিডিওটি কিয়ামত পর্যন্ত, হাজার হাজার ভিডিও আছে, এই ভিডিওগুলো যেন কিয়ামত পর্যন্ত সোশ্যাল মিডিয়া থাকে এবং সদকায়ে জারিয়া হিসাবে কবরের যেন এর নেকি পেতে পারি সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমার কথাগুলো যেন কোনো কথা ভিডিওর কথাগুলো যদি কোরআন এবং সহিহ হাদিসের বাইরে হয় তাহলে আমাকে ক্ষমা করে দিও। আর কোনো ভাই যদি আমার ভিডিওর ভিতরে কোরআন এবং সহিহ হাদিসের বাইরে কোনো কথা পান তাহলে সেগুলো দেয়ালে ছুঁড়ে ফেলে দিবেন, মানবেন না, সহি যেটা সেটাই মানবেন। আর কথাগুলো যদি কোরআন এবং সহিহ হাদিসের আলোকে হয় তাহলে সবার মাঝখানে প্রচার করে দেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।